আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রোমানিয়ার প্রবাসী আমার এক বড় ভাই দেশে আসছে দুই মাসের ছুটিতে। দেশে এসে একদিনও উনি বসে খায় না, সব সময় থাকে কাজে। ওনার সাথে একটু গল্প করব, উনি প্রবাসে কেমন জীবনযাপন করলেন এবং দেশের কি হাল হাকি- হাকিকত, আমাদের দেশের কি আহ, হাল হাকিকত, এগুলো নিয়ে কথা হবে। ওনার সাথে আজকে কথা বলবো। ওনার সাথে তো কথা বলার চান্সই পাওয়া যাচ্ছে না, উনি শুধুমাত্র কাজেই ব্যস্ত। ভাই অনেক কাজ করছেন প্রবাসে, এখন দেশে আসছেন, রেস্টে থাকবেন। একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি। এটা বান্দা যাবেনি, সমস্যা নাই, এই এই পানি বাত আমি বান্দা দিব, সমস্যা নাই, একটু কথা বলি।
ভাই পানিগুলো বাইরে হয়ে যাবে ভাই, কাজটা শেষ করে নেই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার কাজও শেষ হবে, আমি সহযোগিতা করব। অল্প একটু কথা বলবো খালি আপনার সাথে। কথা বলেই মনে করেন যে হ্যাঁ এইটুক এইটুক রাখেন, বাস বাস ওইটুক ওইটুক যাক, ওই ইনশাল্লাহ ওইটুক আমি আর সাথে থেকে বান্দা দিব। আসেন একটু একটু বসবো, আপনার সাথে একটু কথা আছে। ভাই আপনার সাথে অনেকদিন হলে দেখা করতে চাই, দেখা করতে পারতেছি না, হয়তো আপনি কাজে ব্যস্ত। আহ,
কাজ কাজ করতে হবে তো ভাই, কাজ ছাড়া
না অবশ্যই কাজ করতে হবে। তারপরেও আপনাকে দুই তিনবার গেছিলাম আপনার ওইখানে, তাও আপনাকে পাই নাই। তারপরে আমার যে প্রশ্নটা আপনাদের কাছে সেটি হলো যে আপনারা প্রবাসী, আপনাদের কারণেই এই চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটা শুধুমাত্র আপনাদের প্রবাসীদের কারণেই হয়েছে।
চব্বিশের
তো আপনারা কি চান, আমাদের দেশে কোন দলটাকে ক্ষমতায় চান?
আমরা আমাদের সকল প্রবাসীদের চাওয়া বাংলাদেশ একটা সুন্দর সফল দেশ হোক, এবং সুন্দর সফল দেশ হইতে গেলে একমাত্র জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ইসলামিক শাসনই চাই।
কারণ আমরা যখন প্রবাসে থাকি আমরা চিন্তায় থাকি যে কে আসলো কে না আসলো, আমাদের স্ত্রী সন্তান, আমাদের আত্মীয় স্বজন, মানে তারা সেফে আছে কিনা।
জি ঠিক,
এই সেফে একমাত্র সব সমাজ তন্ত্র সবকিছু ঠিক রাখতে হলে একমাত্র বাংলাদেশে, বাংলাদেশে সবকিছু ঠিক আনতে গেলে একমাত্র প্রয়োজন জামাতে ইসলাম।
জি জামাতে ইসলামকে যে অন্য অন্য দলের মানুষ যে জামাতে ইসলামকে ইগনোর করে বা জামাতে ইসলামকে রক কাটা বলে, আলবদর, মানে বিভিন্ন ধরনের আখ্যা দেয়, তাদেরকে নিয়ে আপনার কি মতামত?
এগুলা তো হইতেছে গুজব, এগুলা কেউ এ পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই বাংলাদেশের বুকে।
জি হুম হুম
গুজব ভাই, আপনি যদি আমাকে নিয়ে একটা মিথ্যা গুজব ছাড়াইতে পারেন, এটা আপনার স্বাধীনতা।
ঠিক, হুম
বাস্তবে জামাতে ইসলাম একটা সুন্দর ইসলামিক সংগঠন, যারা একমাত্র আল্লাহকে বিশ্বাস করে, তারা কোনো পূজারি বা কাউকে শ্রদ্ধা ভক্তি করে না, তারা একমাত্র আল্লাহকে স্মরণ করে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের প্রবাসীদের মনের আশা আকাঙ্ক্ষা যে
প্রবাসীদের মনের আশা, আমরা চাই বাংলার বুকে যদি কোনো এক সময় কোনো দল আসে সেটা যেন জামাতে ইসলাম আসে, এটা আমাদের চাওয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই খুশি হলাম আপনার কথা, যেহেতু আমি আসলে
হয়তো হয়তো আমি জামাতে ইসলামের কোনো কর্মী হতে পারবো না, আমার তেমন যোগ্যতা নাই, কিন্তু আমি আমার ছেলে ছেলে আছে, আমি আমি আমার ছেলেকে আমি জামাতি জামাত শিবিরে ভর্তি করায় দেবো, নাম সাইন করায় দেবো।
ঠিক আছে ঠিক আছে, মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার ছেলে যতদিন থাকবে এক আল্লাহকে বিশ্বাস করে ইসলামের পথে থাকবে।
ইনশাআল্লাহ আপনার জানি মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে। যেহেতু আপনি চাচ্ছেন যে জামাত ইসলাম, মানে আপনার চোখে না, এটা আমিও জামাত ইসলামকে সাপোর্ট করি, কিন্তু আমারও এরকম কোনো যোগ্যতা নেই যে জামাত ইসলামের কোনো কর্মী হওয়ার।
আর আর জীবনে সফলতা পাইতে হলে অনেক পরিশ্রম করতে হবে। আমি ছুটিতে আসছি, আমি যদি রং দেয় বেড়াই আমার ফ্যামিলি চলবে না।
তা ঠিক,
আমি কাজ করতেছি, আমি একটা কামলা নিলে আমার পাঁচশো টাকা হাজিরা দিতে হবে, আমি নিজে করলাম।
হুম, না ঠিক আছে, ওই জন্য মানে কালকেও গেলাম, যাওয়ার পরে আপনাকে পাইলাম না, হয়তো অন্য ক্ষেতে পানি দিতে গেছেন।
বিভিন্ন ব্যস্ত ব্যস্ততার মাঝে আছে।
আজকে শেষ মুহূর্তে আজকে চলে আসছি, যে যে জায়গায় আছে ওই জায়গায় যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
যাই ইনশাল্লাহ
যেহেতু আমি কৃষির কৃষির মধ্যে দিয়েই আমি ইন্টারভিউ নিয়ে থাকি সবসময়। তো আপনাদের প্রবাসীর আশা আকাঙ্ক্ষা হলো জামাত ইসলাম যেন ক্ষমতায় আসে।
জামাতে ইসলাম যেন ক্ষমতায় আসে
তাই ইনশাল্লাহ আপনাদের আল্লাহ তাআলা আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে। আমরাও চাই জামাত ইসলামী যেন ক্ষমতায় আসে।
ইনশাল্লাহ।
তার একটি ছোট্ট একটি প্রশ্ন করে আমি প্রশ্নটা শেষ করতে চাই যে আসিয়া আসিয়া নামে যে মেয়েটি ধর্ষণ হইল, হওয়ার পরে যে মারা গেল, এই ধর্ষকের কি ধরনের বিচার হইলে বাংলার জমিনে আর এরকম ধর্ষক জন্ম নিবে না?
তাকে জনসম্মুখে, যারা দর্শক জনসম্মুখে ফাঁসি দিতে হবে,
হ্যাঁ, ফাঁসি দিতে হবে।
ফাঁসি দিতে হবে জনসম্মুখে, যাতে প্রতিটা লোক দেখতে পারে যে দর্শকের শাস্তি সরাসরি ফাঁসি।
ঠিক আছে বন্ধুরা, এটাই আমি চেয়েছিলাম যে এমন শাস্তি ব্যবস্থা করা হোক, এই আসিয়ার মতো আট বছরের শিশুকে যারা ধর্ষণ করছে তাদের এমন বিচারের সম্মুখীন করা হোক, সেই বিচার দেখে যেন সারা বাংলার মানুষ না, সারা পৃথিবীর মানুষ যেন শিক্ষা অর্জন করতে পারে যে ধর্ষকের বিচার এমনটাই হবে।
পৃথিবীর মানুষ শিক্ষা অর্জন করতে পারে, এমনটাই হবে
তো যাই হোক, অনেক কথাই বললাম। তো ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে যে কোনো এক বিষয় নিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।